খাট দেখাবো, Almirah, wardrobe, ডাইনিং টেবিল, যে যাবতীয় আসবাবপত্র আমরা তৈরি করে থাকি। পাল্লা কানাডিয়ান উডকাঠের তৈরি, হলো 18 মিলি, আর একটা নিচেরটা হলো শাড়ি হ্যাঙ্গার। আর যদি কখনো ঘুনে ধরে ডাইরেক্ট চেঞ্জ। মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি। আমাদের ডিপটা হলো 21 ইঞ্চি,
এটা কিন্তু রিং মডেলের 3 পার্ট, এটাও সেম প্রাইস।
বিনিয়ারের কানাডিয়ান উডকাঠের তৈরি, যেটা মিক্স জয়েন্ট কিচ্ছু নাই। এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর। হলো বিনিয়ারের দুইটা ডিজাইন আছে, ফিনিশিং দেখেন। আপনি মোট কথা হলো কাস্টমার যেভাবে যাবে সেবা করে দিতে পারবো।
জি, সম্পূর্ণ করে দেবো, সেভাবে করে দেবো।
5 ফিট 7 ফিট একটা কানাডিয়ান উডকাঠের খাট আছে।
একদম গর্জনের প্লাই বিছানা,
ভাই এই বেডটা দেখেন, এটা একটা কাস্টমার অর্ডার,
এটা কিন্তু ভিনিয়ারে একদম র।
3 ইঞ্চি প্লাস আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে। ভিউয়ার্স, আজকে আমরা আছি মডার্ন ফার্নিচারের ফ্যাক্টরিতে, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন মডার্ন ফার্নিচারের ওনার হাসিব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভাইয়া।
ভাই আজকে ফ্যাক্টরিতে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার দেখতে পাচ্ছি, তো আজকে মূলত ভিউয়ার্সদের কি দেখাবেন?
প্রয়োজনে সকল কিছুই বানাই আসবাবপত্র রুমের ভিতরে। এখন ছোটোখাটো খাট দেখাবো, Almirah, wardrobe, ডাইনিং টেবিল, মোট কথা ঘরের যে যাবতীয় আসবাবপত্র আমরা তৈরি করে থাকি।
সকল ফার্নিচার আপনি নিজে তৈরি করেন। এটা হচ্ছে একদম ফ্যাক্টরি।
জি ইনশাআল্লাহ।
ভিউয়ার্স দেখেন, ওনারা সরাসরি প্রস্তুতকারক। শুরুতে আপনাদের ফ্যাক্টরি যারা ভিজিট করতে যাচ্ছে ঠিকানাটা একটু ভালো জানাবেন।
আমাদের ঠিকানাটা হলো ভাইয়া উত্তরা হাউস বিল্ডিং থেকে রিক্সায় বললে হবে ফায়দাবাদ চৌরাস্তা। এটা হলো রেল লাইনের পরে ফায়দাবাদ চৌরাস্তা এসে কল দিলেই হবে, আমাদের নাম্বারে যোগাযোগ করলে।
জি, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, বা ডিরেক্ট কলও দিতে পারবেন। তো আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছি?
জি ভাই শিওর ভাই। ভাই প্রথমে এই বেডরুম সেটের ভিতরে এই আলমারিটা দেখাতে চাচ্ছি ভাই, 3 পাল্লা আলমারি।
একটা চমৎকার আলমারি, কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স। ভাই এগুলো কি ম্যাটেরিয়াল, এবং সবার আগে একটু জেনে নেই ভাই, আপনি যেহেতু ফ্যাক্টরি থেকে ভিডিও দিচ্ছেন, প্রাইস কেমন থাকবে?
ভাই যতটুকু পারি অল্প প্রাইসের ভিতর দেওয়ার চেষ্টা করবেন ভাইয়া, কোয়ালিটি অনুযায়ী প্রাইস, আর কোয়ালিটি যেরকম উপর ডিপেন্ড করবে প্রাইসটা।
আচ্ছা জি, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটা কথা বলেছেন।
এটা হলো ভাইয়া 3 পাল্লা কানাডিয়ান উডকাঠের তৈরি।
জি
এটা ইনসাইডটা দেখেন ভাইয়া,
জি, এটা পাল্লাগুলো সম্বন্ধে যদি একটু জানি যে আমরা পাল্লাগুলো কত মিলি দিয়েছেন?
এটা পাল্লাগুলো হলো 18 মিলি কানাডিয়ান উডকাঠের তৈরি, পুরো সম্পূর্ণ 18 মিলি।
18 মিলি। জি
অনেকে 15 মিলি দিয়ে, আমরা 15 মিলি ইউজ করি না, 18 মিলি সম্পূর্ণ।
18 মিলি, ওকে, অসংখ্য।
আর সেলগুলো আমরা সম্পূর্ণ এমডিএফ দিই ভাইয়া, কোনো পার্টেক্স বোর্ড দিই না।
এমডিএফ। আচ্ছা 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 ভিউয়ার্স, এই বিষয়গুলো বুঝতে হবে। এটা কিন্তু ভিনিয়ারের 18 মিলি বোর্ড,
আমরা সাইডেও বিনিয়ার দিই ভাইয়া, পিছনে 6 মিলি গর্জন দিই, সেগুন আলমারির পিছনে যেটা দেওয়া হয় গর্জন 6 মিলি।
সাইডও ভিনিয়ার, যে গর্জন দেওয়া হয় গর্জন দিচ্ছেন, চমৎকার।
মোট কথা ভাইয়া আমরা কোনো পার্টেক্স বোর্ড ইউজ করি না বিনিয়ারের ক্ষেত্রে।
আচ্ছা জি,
এমডিএফ এর ক্ষেত্রে আমরা পার্টেক্স ইউজ করি, কিন্তু বিনিয়ারের ক্ষেত্রে সম্পূর্ণ কানাডিয়ান উড পাল্লা সাইড, আর ভিতর হবে সম্পূর্ণ এমডিএফ। মোট কথা উইথাউট পার্টেক্স।
আচ্ছা এই বিষয়গুলো কিন্তু বুঝে নিতে হবে ভিউয়ার্স। দেখেন দুই এখানে সেলফ করা আছে, সুন্দর অনেকগুলো সেলফ করা আছে, চাইলে তো কাস্টমাইজ করা যায়, কাস্টমাইজ মডেল।
এটা কাস্টমাইজ মডেলই ভাই, একটা কাস্টমার অর্ডার, আমাদের সম্পূর্ণ সবকিছু অর্ডারই চলে অনলাইনে।
জি জি জি
আর এই দেখেন আপনি চাইলে যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবেন, ইনসাইড আপনার ইচ্ছা মতো করতে পারবেন।
জি, এই যে দেখেন গাছ সেলফ চাচ্ছে, ওকে জি,
যেমন ধরেন এইখানে উনি সম্পূর্ণ সেলফ চাচ্ছে, চান জাস্ট সেলফ। একটা লকার ডয়ার আছে, আর একটা নিচেরটা হলো শাড়ি হ্যাঙ্গার, এখানে শাড়ি ঝোলানো জন্য।
শাড়ি হ্যাঙ্গার, ওয়াও চমৎকার। এবং এইখানে একটা দেখতে পাচ্ছি যে সেলফও আছে, আবার হ্যাঙ্গিংও আছে। ভাই এটা কি?
এটা হলো একটা লুজ সেল দেওয়া ভাইয়া।
আচ্ছা আচ্ছা
কাস্টমার চাইছিল এখানে হ্যাঙ্গার, আপনি চাইলে হ্যাঙ্গার হিসেবে ইউজ করবেন, চাইলে লুজ সেল তাক হিসাবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা ভিনিয়ারের একদম সাইড থেকে শুরু করে সবকিছুই ভিনিয়ার এবং কালার ফিনিশিং খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম প্রো লেভেলের কিন্তু colour finishing, top notch quality. হ্যান্ডেলগুলো দিয়েছেন ভিনিয়ারেরই,
জি ভাই, হ্যান্ডেল সম্পূর্ণ বিনা। আমাদের পায়াগুলো হবে মেহগুনি কাঠের, সম্পূর্ণ সলিড কাঠ, মেহগুনি কাঠ।
পায়াগুলো সলিড মেহগনি কাঠ। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি?
গ্যারান্টি ওয়ারেন্টি দিলে তো ভাই অনেক বছরই দেওয়া যায়, ওইটা তো বলে লাভ নেই।
জি
আমরা 10 ইয়ার্সে সার্ভিস ফ্রি ওয়ারেন্টি ফ্রি করবো।
আচ্ছা,
আর যদি কখনো ঘুণে ধরে ডাইরেক্ট চেঞ্জ।
ডাইরেক্ট চেঞ্জ, গুণের জন্য লাইফ টাইম।
এগুলো ঘুণে ধরার কোনো রেকর্ড নাই, এই কারণে আমরা লাইফ টাইম গ্যারান্টি দিতে পারি,
জি গ্যারান্টি, গুণের জন্য লাইফ টাইম গ্যারান্টি। আর অন্যান্য প্রবলেম হলে সার্ভিস থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
যে কোনো সার্ভিস ফ্রি পাবেন।
ওকে,
সেম ডিজাইনের চাইলে ভাই এটার সাথে সেম ডিজাইনের অর্ডার রয়েছে একটা।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা একদম ম্যাচিং করে বেডরুম সেট চাইলে করে দেওয়া যাবে তো?
জি জি অবশ্যই, এটা কাস্টমার অর্ডার করছে দুইটা জিনিস জাস্ট এই কারণে।
জি ওকে,
এই ডিজাইনে খাট আছে, ড্রেসিং আছে, আপনি চাইলে ইজিলি করে দিতে পারবো
আমরা ওয়ার্ডরোবটা পরে দেখাবো। এই আলমারিটার সাইজ প্রাইস
আমরা ভাই। এটা তো সম্পূর্ণ ভিতরে এমডিএফ, জাস্ট এটার কারণে আস্কিং প্রাইস হলো 26,000 টাকা। যদি কাস্টমার একটু অনার করতে পারবো।
26, একটু ওনার করতে পারবেন।
আর যদি পার্টেক্স বোর্ড ভিতরে নেয়, সেলফগুলো উঠতেক্স, তাহলে একটু প্রাইসটা কমে যাবে, তখন 22,000 টাকা আসবে প্রাইস।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, একদম যেহেতু ফ্যাক্টরি, উনি যা দিবে তাই নিবে, হিসাব সোজা। আপনি চাইলে
মোট কথা কাস্টমার প্রাইস অনুযায়ী জিনিস রেডি পাবে, উনি যেরকম প্রাইস দেবে জিনিস ওরকমই পাবে।
রেডি পাবে। ওকে, এরপর আমরা আরেকটা আলমারি দেখাই। এরপরে কোনটা দেখাচ্ছেন?
এটা হলো ভাইয়া সম্পূর্ণ, এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
এমডিএফ এর তৈরি একটা চমৎকার আলমারি দেখতে পাচ্ছেন। এটা কি কালার? তেঁতুল বিচি, তেঁতুল বিচি কালারের মধ্যে করা আছে।
হ্যাঁ, তেঁতুল বিচি কালার।
ওকে, হ্যান্ডেলগুলো এমডিএফ এর।
হ্যাঁ, হ্যান্ড এমডিএফ। এটা মোট কথা হলো ভাই আপনি ইনসাইড যেটা যেভাবে চান কাস্টমাইজ করতে পারবেন।
ওকে, দেখেন ভেতরে ডাস্ট আছে, মাত্র তৈরি করা হয়েছে ভিউয়ার্স।
এটা অর্ডারি জিনিস ভাইয়া।
এই ডাস্টগুলো সরাইলে কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার, খুব সুন্দর চমৎকার।
হ্যাঁ, এটা উপরে ব্ল্যাঙ্কেট সিস্টেম।
ওকে, ভেতরে উপরে ব্ল্যাঙ্কেট
এগুলো যা ভিডিও দেখাবো ভাই সম্পূর্ণ অর্ডার, এগুলো কালকে সকালেই চলে যাবে।
সকালে চলে যাবে। আর আপনারা অর্ডার দিলে পেয়ে যাবেন। আবার আপনাদের জন্য আপনি যেই কালার চাই, ধরেন এইটা কেউ কাঠ কালার চাইলে করে দেওয়া যাবে তো?
হ্যাঁ জি ইনশাল্লাহ ভাই। হ্যাঁ সম্পূর্ণ কালার, ভিতরে ইনসাইড কাস্টমার, মোট কথা কাস্টমার যেভাবে চাবে সেভাবে আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা, যেহেতু ফ্যাক্টরি ওনার।
জি জি,
এটা হচ্ছে তিন পাল্লার। তিন পাল্লার এগুলো সাইজ কি আছে?
আমাদের সাইজগুলো হয়, সাইজ হয় দুইটা, একটা হলো 5 ফিট হয় লেন্থ, একটা হলো লেন্থ 6 ফিট। এটা আছে 5 ফিট আর হাইট হয় 6.5 ফিট বলা হয়, কিন্তু 2 ইঞ্চি কম হয়।
5-এর 2 ইঞ্চি, 21 ইঞ্চি ডিপ।
আর আমাদের ডিপটা হলো 21 ইঞ্চি, অনেকে 18 ইঞ্চি দেয়, ওগুলো প্রাইসটা কমে যায়। আমাদের সম্পূর্ণ 21 পাল্লা সহ।
জি জি, অসংখ্য ধন্যবাদ হাসিব ভাই। এটা প্রাইস কত নিচ্ছেন?
এমডিএফগুলো আমরা 17,500 টাকা সেল করি।
17,500 টাকায় তিন পাল্লার চমৎকার এই আলমারিটা নিতে পারবেন। এরপরে
এখন দুই পার্টে দেখতে পারেন, এগুলা সেম, এগুলো এমডিএফ এর মিরর সহ।
দুই পার্টের দেখতে পারেন। জি, মিরর সহ, চাইলে মিরর ছাড়াও নিতে পারেন, মিরর সহ নিতে পারেন।
অবশ্যই
মিরর ছাড়া নিলে বা সহ নিলে প্রাইসে মানে মিরর
1000 টাকা পার্থক্য, অত বেশি না। গ্লাস সহ নিলে 1000 টাকা বাড়বে, মিরর ছাড়া নিলে 1000 টাকা কমবে, এতটুকু।
1000 টাকা কমবে। ওকে, এটা রিং মডেল।
জি, যেটা রিং মডেল,
রিং মডেল দেখেন ভেতরে এগুলা হচ্ছে আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করতে, এক পাশে সেলফ আর এক পাশে শাড়ি হ্যাঙ্গার আছে, আপনারা শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন। আবার নিচে একটা এক্সট্রা শাড়ি হ্যাঙ্গার আছে।
ডয়ার আছে, আবার নিচে হ্যাঙ্গার আছে।
এটা কিন্তু খুব সুন্দর, অনেকগুলা শাড়ি রাখা যায় এখানে।
চাইলে যে কোনো ডিজাইন 3 পার্টও করে নিতে পারবেন। যেমন এইটার 3 পার্ট ওই যে ওইখানে রাখা আছে,
জি আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু রিং মডেলের 3 পার্ট এটার করা আছে। মানে আপনি এই ডিজাইনটা পছন্দ হলে 3 পার্ট, 2 পার্ট, 4 পার্ট, 6 পার্ট সবই করতে পারবেন।
বেডরুম সেটও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো ডিজাইন অ্যাভেলেবেল আছে।
বেডরুম সেট করে নিতে পারবেন। 2 পাল্লার আলমারির প্রাইস কত নিচ্ছেন?
আমরা 2 পাল্লা নেই ভাই, গ্লাস সহগুলো 13,500 টাকা, আর গ্লাস ছাড়া 12,500।
13,000। গ্লাস ছাড়া 12,500 টাকা। এরপরে আর একটা ডিজাইন আছে দেখেন, এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস।
এরপরে জি জি সেম প্রাইস।
ওকে, যে
ডিজাইনের জন্য কোনো প্রাইস কম বেশি হয় না, অ্যাভেলেবেল ডিজাইন আছে, আমাদের নক দিলে আমরা ডিজাইন দিতে পারবো, সমস্যা নাই।
ডিজাইন কালার এগুলো হচ্ছে অ্যাভেলেবল আছে, আপনারা যেটা চাবেন ভাইয়াদেরকে নক দেবেন।
বিনিয়ারের কানাডিয়ান উডকাঠে তৈরি, যেটা
কানাডিয়ান ওক ভিনারের একটা চমৎকার ডাইনিং টেবিল ভিউয়ার্স। একটা চেয়ার যদি একটু ভাই বের করেন।
আমাদের সম্পূর্ণটাই হলো কানাডিয়ান উড, কোনো মিক্স জয়েন্ট কিচ্ছু নাই।
জি,
আর পায়াগুলো হবে মেহগনি কাঠের।
পায়াগুলো মেহগনি কাঠের দেখেন।
আর এগুলো হলো গ্রুপ করা ডাইনিং, গ্রুপ করে ভিতর ঢুকানো হয়েছে, পোলো ডাইনিং যেটা বলা হয়।
জি, পোলো করা ডাইনিং, রাইট? ওকে, চমৎকার। এখানে দেখেন একটু মোটা করা আছে, 10 মিলি গ্লাস।
আর গ্লাসটা 10 মিলি
টেবিলটাও দেখেন খুব সুন্দর ডিজাইন, সিম্পলের মধ্যে আপনারা যে কোনো ডিজাইন চাইলে করে নিতে পারবেন,
অ্যাভেলেবেল। কাস্টমার যদি তার নিজস্ব কোনো পছন্দের ডিজাইন থাকে আমাদের দিলে আমরা ওইটা দিয়ে করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওটাতেও করে দিতে পারবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। 6 চেয়ারের ডাইনিং টেবিল, 6 চেয়ারের ডাইনিং টেবিল ভিনিয়ারের প্রাইস কত নিচ্ছেন?
জি ভাই, এটা 19,000 টাকা নিচ্ছি আমরা।
19,000 টাকা।
জি ভাই, 5 ফিট বাই 3 ফিট।
গ্লাসের সাইজটা
যদি কাস্টমার চায় বড় গ্লাস ইজিলি আমরা প্রোভাইড করবো, সমস্যা নেই।
5। জি ভিউয়ার্স, এটা হচ্ছে একদম ফ্যাক্টরি প্রাইস। ভিনিয়ারের ডাইনিং 19,500 টাকায় দেখা যায় না কিন্তু।
আমাদের তো সবাই, আমাদের কোনো শোরুম নাই, জাস্ট অরিজিনাল কথা, আমরা যতটুকু পারি কম প্রাইসে ভালো জিনিস দেওয়ার ট্রাই করি,
জি আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। যেহেতু আপনার ফ্যাক্টরি মেড, শোরুমের ভাড়া দেওয়া লাগছে না, মানে বিজনেসটা তো আপনারা কাস্টমারকে অবশ্যই কম দামে দেবেন, আমরা সেই কারণেই আপনাদের এই সব জায়গায় বেশি বেশি ভিডিও করি।
এর জন্য। দেখেন
এরপরে ভাই
এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর যে ডাইনিংটা, সেম 6 চেয়ারে গ্লাস 10 মিলি হবে, উপরে গ্লাস হবে।
এই সেম গ্লাসটাই কিন্তু এটার উপরেও হবে ভিউয়ার্স, গ্লাসটা অলরেডি ভিতরে আছে, বসানো হয় না।
জি জি,
ডিজাইনটা দেখেন আপনারা, চমৎকার করে ডিজাইন করা। এটা তেঁতুল বিচি কালারের মধ্যে, আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো কালারে করে নিতে পারবেন। 5 ফিট বাই 3 ফিট গ্লাস সহ এই ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
আমরা 16,500 টাকা নিচ্ছি।
16,500 টাকায় 6 চেয়ারের গ্লাস সহ ডাইনিং টেবিল। এইটা যদি কেউ 4 চেয়ার নেয়
অনেকে বলে 4 চ্যানেল 14,000 টাকা।
14,000 টাকা।
আরেকটা জিনিস ভাই, আমরা পায়াগুলো সম্পূর্ণ এমডিএফ দিই, কারণ অনেকে কাঠের পায়া চায়, যদি চায় দেওয়া যাবে।
জি জি
আমরা কাঠেরটা প্রোভাইড করি না কেন, কাঠেরটা দিলে একটা ঘুণে দেওয়ার পসিবিলিটি থাকে, জাস্ট এই কারণে আমরা এমডিএফটা দিই।
জি,
যদি কোনো কাস্টমার চায় আমাদের পায়াগুলো সলিড মেহগনি কাঠ হবে, আমরা দিতে পারবো, এর জন্য কোনো প্রাইস বাড়বে না, সেম প্রাইস।
ওকে, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দরভাবে বলেছেন। তো এরপরে আমরা ওয়ারড্রোব দেখাই।
এগুলো হলো বিনিয়ারের দুইটা ডিজাইন আছে, দুইটা কালারে,
দেখেন ওয়ারড্রোব দুইটা একদম সেরা দুইটা ওয়ারড্রোব। প্রথমে আলমারির সাথে ম্যাচিং করা যে ওয়ারড্রোবটা, এটাই যদি দেখাই, দেখেন এটা আর এটা সেম কালার, একই জনের অর্ডার না ভিউয়ার্স?
একই একই কাস্টমার।
আপনারা যেমন চাইলে একদম কম্বিনেশন করে সুন্দর সেম ডিজাইনে নিতে পারেন, এবং কালার ফিনিশিং বরাবরের মতোই আসলে খুবই সুন্দর করে করেছেন।
আমরা একটা জিনিস কি করি ভাইয়া, বিনিয়ারের ক্ষেত্রে পিছনে সব কিছু 6 মিলি গর্জন দিই। অনেকে 4 মিলি ইউজ করে, আমরা কোনো 4 মিলি কোনো ইউজ করি না, 6 মিলি 6 মিলি 6 মিলি সম্পূর্ণ।
6 মিলি গজ, 6 মিলি 6 মিলি, এবং এখানে কোনো পার্টেক্স উডটেক্স নাই।
না না, ভিতরে আমরা সম্পূর্ণ এমডিএফ দিই আর ডয়ের তলাটা গর্জন দিই। যদি কাস্টমার চায় আমরা ওইভাবে করে দিতে, আমার কোনো সমস্যা নাই।
ড্রয়ার টলটা একটু দেখাই। জি আচ্ছা, এটা দেখাই, উপরে একটা লক সিস্টেম আছে, চারটা ডয়ার একটা পাল্লা।
লক সিস্টেম, এগুলো সম্পূর্ণ গর্জন দেওয়া। ফিনিশিং দেখেন, আপনি মোট কথা হলো কাস্টমার যেভাবে যাবে সেবা করে দিতে পারবো।
জি, সম্পূর্ণ করে সেভাবে করে দেবো। ওকে,
আপনি যদি ভিতরে পার্টেক্স দিয়ে আমার খরচ করে দেবো অটোমেটিক।
খরচ কমে যাবে। একটু পাল্লাটা একটু খুলেন তো ভাই। এখানে দেখেন হিউজ স্পেস আছে। ও, এখানে একটা পকেট ডয়ার করে দেওয়া আছে, এটার জন্য কিন্তু খুব সুন্দর এবং এক্সট্রা চার্জ লাগছে না।
এটা আমার পকেট ডয়ারে দিচ্ছি, কোনো এক্সট্রা চার্জ নেই আমাদের। আবার এখানে হ্যাঙ্গারও আছে ভাই, এখানে হ্যাঙ্গার, হ্যাঁ কাস্টমার জন্য।
এখানে হ্যাঙ্গার আছে, শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন। জি, আপনারা যেভাবে চাচ্ছেন সেভাবে নিতে পারবেন। ওয়ারড্রোবের সাইজটা কি আছে ভাই?
ওয়ার্ডরোবে সাইজ হবে 5 ফিট বাই 4 ফিট, আর ডিপ হবে 20 ইঞ্চি পাল্লা সহ।
5 ফিট 20 ইঞ্চি হবে পাল্লা সহ। ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছি ভাই 15,500 টাকা।
15,500 টাকায় ভিউয়ার্স কানাডিয়ান ওক ভিনিয়ারের চমৎকার এই ওয়ারড্রোব নিতে পারেন। এরপরে
এটা সেম ভাই, just design change, colour change. আর
design change, colour change, price same. এটা কিন্তু সেম ম্যাটেরিয়াল, একদম কালারটা দেখেন কতটা সুন্দর লাগছে। এইটা আপনারা এই কালারে চাচ্ছেন নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রাইস বাড়বে না যেহেতু ফ্যাক্টরি।
আমাদের সাইডের ফিনিশিংটাও দেখেন ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, পুরো সেম ম্যাচিং হবে সম্পূর্ণ,
জি, এবং দেখেন সাইডে, উপরে, সামনে সব জায়গায় কিন্তু সেম ফিনিশিংটাই করা হয়েছে। আপনারা একদম দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। এটার প্রাইসও কত যেন বলছেন?
সেম প্রাইস ভাই 15,500।
15,500 টাকা। ওকে,
5 ফিট 7 ফিট একটা কানাডিয়ান উডকাঠের রেডিমেড খাট আছে, বিছানাগুলো গর্জন প্লাই দেওয়া।
একটা বিছানা দেখেন, শুরুতে আগে বিছানা দেখাই, একদম গর্জনের প্লাই। বিছানার জগতে এটাই মনে হয় সেরা বিছানা, এইটাই ইউজ কর,
এটা ব্র্যান্ডগুলো এটা ইউজ করে। এখন যদি কাঠেরটা নেন আমরা দিতে পারবো, সমস্যা নাই, প্রাইসটা অনেক কমে যাবে।
দামও অনেক কমে যাবে। ওকে, অসংখ্য ধন্যবাদ। এবং ডিজাইনটা দেখেন, এটা কানাডিয়ান ওক ভিনারের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুব সুন্দর,
বেডটাতে কোনো জয়েন্ট নেই ভাইয়া, সম্পূর্ণটা কানাডিয়ান, সামনে ফ্রন্ট কোনো জয়েন্ট নেই।
একদম নিচে পর্যন্ত কোনো জয়েন হবে না। আপনারা দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
এটার সাথে সাইড বক্সও আছে সেম
এটার সাথে ম্যাচিং করে একটা সুন্দর সাইড বক্সও আছে এবং হেড সাইড লেগ সাইড অবশ্যই অবশ্যই Same design.
সেম ডিজাইন।
এটা 5 ফিট বাই 7 ফিট।
জি ভাই,
ওকে, এটা সাইড বক্স সহ প্রাইস কত?
সাইড বক্স সহ যদি আপনি গর্জনে বিছানা দিয়ে নেন, সাইড বক্স সহ প্রাইস পড়বে 18,000 টাকা।
জি,
যদি কাঠের বিছানা দেন দাম পড়বে 14,500 টাকা সাইড বক্স সহ।
সাইড বক্স সহ। সাইড বক্স ছাড়া নিলে কত ভাই? কাঠের কাঠ দিলে 3,000 টাকা আরও লেস হবে।
3,000 টাকা রেজ হবে
ভিউয়ার যারা নিতে চাচ্ছেন দ্রুত একটা স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা 6 ফিট বাই 7 ফিট নিতে চাইলে নিতে পারবেন। আপনারা যে কোনো ধরনের সাইজ কালার কাস্টমাইজেশন করে নিতে পারবেন। এরপরে ভাই
ভাই। এই বেডটা দেখেন ভাই, এটা একটা কাস্টমার অর্ডার করা, এটার সাথে আরো অনেক কিছু আছে, ওটা রেডি হয় নাই, জাস্ট দেখানোর জন্য।
জি,
এটা হলো হেডবক্স সিস্টেম বেড, আপনি চাইলে মোবাইল চার্জার ইজিলি রাখতে পারবেন।
এবং এই খাটটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই সুন্দর লেগেছে। দেখেন ভিউয়ার্স, এমডিএফ এ, তাই না ভাই?
জি ভাই, এটা মালয়েশিয়ান এমডিএফ তৈরি।
এটা মালয়েশিয়ান এমডিএফ এ তৈরি করা খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইনের খাট, জালি নকশা করা রয়েছে। ভাই যেটা বলছিল শুরুতে হেড বক্স করা আছে, মোবাইল, মানি ব্যাগ এবং যথেষ্ট স্পেস, এখানে কিন্তু চিকন না। Okay, head side leg side same similar design করা আছে, একদম খুব সুন্দর। এটা কি ফুল বক্স?
না, এটা হলো হাই শ্যাডো সেমি বক্স করা, Customer চাইছে তার জন্য।
Semi box. হাইসাগুড়া বিছানা,
মেহগনি কাঠের, আপনি চাইলে গর্জন দিয়ে দেই, এই উনি মেহগনি কাঠ দিয়ে নিচ্ছে।
মেহগনি কাঠ দিয়ে নিচ্ছে। ওকে, হাইসাগুড়া বিছানা মেহগনি কাঠ দিয়ে 6 ফিট বাই 7 ফিট। এটা প্রাইস কত নিচ্ছেন?
জি ভাই, এটা 18,000 টাকা অর্ডার নিচ্ছি, যা সত্য কথা সেটাই বললাম, 18,000 টাকা প্রাইস।
জি, 18,000 টাকা,
যদি গর্জনের বিছানা দিয়ে নেন 21,000 টাকা আসবে,
21,000 টাকা গর্জন দিলেন। ওকে, 18,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই খাটটি আপনারা নিতে পারবেন। এই সেম ডিজাইনটা যদি কেউ ভিনিয়ারে করে নিতে চায়
26,000 টাকা আসবে।
26,000 টাকা, 26,000 টাকায় নিতে পারবেন।
26,000।
এছাড়াও তার বিভিন্ন ফার্নিচার তৈরি করতেছেন নাকি ভাই?
হ্যাঁ জি, এটা এগুলো মানে উইথাউট কালার।
জি, এই যে একদম কালার ছাড়া দেখেন প্রচুর প্রচুর ডিজাইন কিন্তু।
আমাদের প্রত্যেকটা বেড দেখবেন ভাই, এখান থাকলে দেখেন সম্পূর্ণ বিনিয়ার, এখানেও সম্পূর্ণ বিনিয়ার, আমরা কোনো জয়েন দিই না, কোনোটা বেড দেবে না, প্রত্যেকটা বেড
জি, সম্পূর্ণ ভিনের এবং কোনো জয়েন্ট নাই। এবং দেখেন যে ভাই এটা হচ্ছে যে আলমারিটা দেখালাম সেম ডিজাইনের খাটটা না, এই যে দেখেন সেম ডিজাইনের বেডটা, এটা কিন্তু ভিনিয়ারে একদম র রয়েছে,
সেম ডিজাইনের বেডটা ভাই, সেম ডিজাইন। আমাদের থিকনেসটাও মোটা ভাই, 3 ইঞ্চি প্লাস আছে। মনে করেন এই থিকনেস তো একই হয়, কিন্তু জাস্ট উপর দিয়ে মোটা করে 3 ইঞ্চি প্লাস করে দিই।
3 ইঞ্চি প্লাস। জি, 3 ইঞ্চি প্লাস করা হয়েছে। ওকে, চমৎকার চমৎকার। বিভিন্ন ধরনের ডিজাইন আছে, বিভিন্ন কিছু তৈরি করা হয়। এখানে মূল কথা হচ্ছে যে আপনি ফার্নিচার ব্যবসার সাথে মূলত ফার্নিচারের সাথে কতদিন জড়িত আছেন?
আমি 3 বছর প্লাস।
3 বছর প্লাস। হাসিব ভাইয়ের সাথে আমারও দীর্ঘদিনের পরিচয় আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো মানুষ। তো ভাই যারা অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন তো।
অর্ডার করার সিস্টেম কি ভাই, ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন দিই, অনেকে অ্যাডভান্স চায়, অনলাইন বর্তমানে ট্রাস্টের একটা জায়গা থাকে না, জাস্ট এই কথা আমরা ঢাকার ভিতরে inside Dhaka cash on delivery দিব, কোনো সমস্যা নেই।
জি ভাই, 100% cash on delivery.
100% cash on দেবো, কোনো সমস্যা নেই। কারণ ফার্নিচারের সবাই তো আলোচনা করেই নেয়, হুট করে তাকে অর্ডার করে না, জাস্ট এই কারণে আমরা রিস্ক নেই।
Wow, জি না,
যদি ঢাকার বাইরে হয় তাহলে কুরিয়ার চার্জ বা পিক আপ ভাড়া সেটা অ্যাডভান্স করতে হবে, কিন্তু ঢাকার ভিতরে আমরা সম্পূর্ণ ক্যাশ অন দিই।
সেটা অ্যাডভান্স করতে হবে। ওকে, ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। মানে প্রোডাক্টের কোনো অগ্রিম টাকা নিচ্ছেন না, অসংখ্য ধন্যবাদ।
না না, এটা করবো না।
আপনাদের কোনো ফেসবুক পেজ বা?
হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ আছে, চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আমরা মূলত ফেসবুকের মাধ্যমে বেশি পপুলার বা ওইভাবে সেল করি, এখন চেষ্টা করতেছি অন্যভাবে মার্কেটিংটা আগায় নিতে।
জি, আপনাদের পেজের নামটা কি?
আমাদের পেজের নাম হলো মডার্ন ফার্নিচার ভাই।
Modern furniture. এবং আসার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আসার ঠিকানাটা ভাই এখানে দুইভাবে আসতে পারবেন, চাইলে আপনি উত্তরা হাউস বিল্ডিং থেকে রিক্সা আসতে পারবেন, বা চাইলে উত্তরা আবদুল্লাপুর থেকে রিক্সা আসতে পারবেন।
জি
বললে হবে রেল লাইনের পরে ফায়দাবাদ চৌরাস্তা, রিক্সা ডাইরেক্ট আসতে পারবেন।
জি,
এখানে এসে কল দিলে হবে, আমি রিসিভ করে নেবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ হাসিব ভাই। তো ভিউয়ার্স, হাসিব ভাই একজন ইয়াং তরুণ, খুব ভালো ভালো ফার্নিচার তৈরি করছেন, উদ্যোক্তা, খুব ওনার নিজস্ব ফ্যাক্টরি। আমি দীর্ঘদিন ভাইয়ের সাথে পরিচয় আছে, আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো বিজনেস করছে। ঢাকার মধ্যে 100% ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন এবং ঢাকার বাইরে জাস্ট কুরিয়ার সার্ভিস চার্জ অগ্রিম দিলে কিন্তু প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।